বাংলাদেশের টাকায় প্রায় 1,40,000-50,000 টাকা আসে।
1,40,000-50,000 টাকা আছে।
জি।
এই ভাই কি আগে কাজ করছেন না নতুন?
এখন নতুন আসছি।
এবারে নতুন। এই বড়টা রেখে দিতে হয়, ভিতরে যে গুঁড়াগুলো আছে এগুলো ছিঁড়ে ফালাই দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ও ভাই, তাহলে বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
আমার বাড়ি শরীয়তপুর।
সৈয়দপুর।
জি।
ভাই কি লিবিয়া হয়ে আসছেন না এগ্রিকালচার বিষয়?
জি, লিবিয়া হয়ে আসছি।
লিবিয়া হয়ে। কাগজপাতি সব পাওয়া গেছে না এখনো?
কাগজপাতি এখন 7 ঘন্টা কন্ট্যাক্ট করা, 7 ঘন্টা।
7 ঘন্টা কন্ট্রাক্ট। আর বেতন কত দেয়?
জি। বেতন আপনার এখন আপাতত 40 টাকা হাজিরা পড়ে আর কি।
40 টাকা দেয়। ও মানে এটা কি কাজ করতেছেন এটা?
জি, 40 টাকা পড়ে হাজিরা।
মানে আঙ্গুর তো, আঙ্গুর গাছ নাই, কন্ট্রাক্ট নিয়ে না কন্ট্রাক্ট ছাড়া?
এটা আঙ্গুর বাঁচতে হয়। জি। না, কন্ট্যাক্ট করছি ভাই, কন্ট্যাক্ট করছি 4 মাসের।
কয় মাসের? 4 মাসের কন্ট্রাক্ট। এখানে কি রকম কয় ঘন্টা কাজ করতে হয় আর কত বেতন দেয়?
জি।
Ciao capo, male sempre. Ciao. কি অবস্থা ভাই, ভালো আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম
তো
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
ভাই কি কাজ করতেছেন এটা দেখতেছে?
ভাই এখন তো কাজ করতেছি, আঙ্গুরের কাজ করতেছি।
মানে কন্ট্রাক্ট নিয়ে না কন্ট্রাক্ট ছাড়া?
না, কন্ট্যাক্ট করছি ভাই, কন্ট্যাক্ট করছি 4 মাসের।
কয় মাসের? 4 মাসের কন্ট্রাক্ট। এখানে কি রকম কয় ঘন্টা কাজ করতে হয় আর কত বেতন দেয়?
জি। এই 7 ঘন্টা কন্ট্যাক্ট করা, 7 ঘন্টা।
7 ঘন্টা কন্ট্রাক্ট। আর বেতন কত দেয়?
জি। বেতন আপনার এখন আপাতত 40 টাকা হাজিরা পড়ে আর কি।
40 টাকা দেয়। ও মানে এটা কি কাজ করতেছেন এটা?
জি, 40 টাকা পড়ে হাজিরা।
মানে আঙ্গুর তো, আঙ্গুর বাঁচতে হয়।
এটা আঙ্গুর বাঁচতে হয়, যে গুঁড়াগুলো ফালাই দিতে হয়।
ও গুড়াগুলা ফেলা দিতে হয় শুধু না?
জি।
দেখান একটু তাহলে দর্শকদের।
হুম। এই বড়টা রেখে দিতে হয়, ভিতরে যে গুঁড়াগুলো আছে এগুলো ছিঁড়ে ফালাই দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ও ভাই, তাহলে বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
আমার বাড়ি শরীয়তপুর।
সৈয়দপুর।
জি।
ভাই কি লিবিয়া হয়ে আসছেন না এগ্রিকালচার বিষয়?
জি, লিবিয়া হয়ে আসছি।
লিবিয়া হয়ে। কাগজপাতি সব পাওয়া গেছে না এখনো?
কাগজপাতি এখনও দেশে যাওয়ার কাগজ পাইনি, তাছাড়া সব কাগজ পাইছি, দেশে যাওয়ার কাগজ বাকি আছে এখনও।
সব কাগজ পাইছে। হুম। তো মাসে মাসে কি প্রত্যেক মাসে টাকা ঠিকঠাক ভাবে দেয় না হচ্ছে?
জি জি, ঠিকভাবেই দেয় টাকা।
মাসের কত তারিখে বেতন ঢোকে আপনার?
মাসের 20 তারিখে বেতন পাই।
ও, তো বাংলাদেশি টাকায় কত হয়ে যায় আপনার?
বাংলাদেশের টাকায় প্রায় 1,40,000-50,000 টাকা আসে।
1,40,000-50,000 টাকা আছে।
জি।
এই ভাই কি আগে কাজ করছেন না নতুন?
এখন নতুন আসছি, এখন ওই
এবারে নতুন
নতুন আসছেন।
কাজ দেখাইতেছে, কাজ করতেছি।
ও ঠিকই আছে,
আস্তে আস্তে করলে আর কি হাতে আসে পড়বো।
সে শিখতেছি কাজ।
হাতে আসে পারবো। ঠিকই আছে, শেখেন, শিখতে থাকেন আস্তে আস্তে।
ওকে,
তো ভাই চাও, পরে দেখা হবে, কাজ
ওকে ভাই, দেখা হবে। চাও।
চল চল ভাই।
করি নিজের। চাও কাপ্পো, চাও চাও কাপ্পো। এখানে দেখতেই পাচ্ছেন মেয়েরাও কাজ করে, মেয়ে ছেলে সবাই কাজ করে। ওই সাইডে আরো মেয়ে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।